এক সময় এক বনে এক টিয়া আর এক মুরগি বাস করত। তাদের একটি করে ছানা ছিল। তারা খুব সুখে বাস করত। তারা একে অপরের খুব বন্ধু ছিল। মুরগির ছানা আর টিয়ার ছানা মিলে দুজনে খেলা করত আর তাদেরকে আগলে রাখত বনের চিতাবাঘ। চিতাবাঘ তাদের খুব ভালোবাসত আর অন্য জন্তু জানোয়ারদের কাছ থেকে তাদেরকে রক্ষা করত। টিয়া, ওই দেখো, আমাদের সোনার টুকরো ছানারা দুজনে খেলা করে বাড়ি ফিরছে। ওরা একে অপরের সঙ্গে খুব ভালো বন্ধু হয়ে গেছে বলো টিয়া। আর আমাদের কোনো চিন্তা নেই, আমাদেরকে রক্ষা করার জন্য আমাদের বনের চিতাবাঘ আমাদেরকে সব সময় চোখে চোখে রাখছে। কত ভালো আমাদের জীবনযাপন যাচ্ছে, কোনো চিন্তাই হচ্ছে না। বলো টিয়া, ওরা দুজনে আস্তে আস্তে বড় হয়ে যাবে আর ওরা খুব ভালো বন্ধু হবে। টিয়া আর মুরগির এই সুখ আর বেশি দিন টিকল না। বনের এক প্রান্তে বাস করত দুই ধূর্ত শিয়াল। ওই দুই শিয়াল ছিল দুজনের বন্ধু, আর সব সময় তারা টিয়া ও মুরগির বাসায় হানা দিত। কি ব্যাপার শিয়াল, হ্যাঁ, এদিকে কি মনে করে বারবার আমাদের বাসার দিকে আসো? কি ভাবো আমাদের দুই বাচ্চাকে তোমরা খেয়ে নেবে, তাই তো? তুমি জানো চিতাবাঘ তোমাদেরকে মেরে খেয়ে নেবে আমাদের কিছু ক্ষতি করলে? এটা মনে রাখবে কিন্তু, চিতাবাঘ সবসময় নজরে রাখে। হ্যাঁ, সে তো জানি, চিতার জন্যই তোমরা বেঁচে যাচ্ছ, কিন্তু মনে রেখো টিয়া, মুরগি, তোমাদের চিতাবাঘ দেখব কতদিন তোমাদেরকে রক্ষা করতে পারে এই শিয়ালের নজর থেকে। তোমরা জানো না এই শিয়ালের কত বুদ্ধি। আরে যা যা ধূর্ত শিয়াল যা, তোদের চালাকি তোরা বের কর, কিন্তু মনে রাখিস তোরা কখনোই জয়ী হবি না রে আমাদের চিতা থাকতে, বুঝলি? চিতাবাঘ আমাদেরকে সবসময় রক্ষা করবে। যা যা, তোরা দুজনে যত বুদ্ধি যত চালাকি করিস কর, দেখব।
তারপর শিয়ালটি অপমানিত হয়ে চলল তার নিজের বাসার দিকে। তার বাসায় আছে তার প্রিয় বন্ধু, সে আবার আরও চালাক। সে সবসময় খল মেজাজি থাকে আর সবসময় তার মনে কুবুদ্ধি ঘোরাফেরা করে। সে দূরে শিয়ালকে আসতে দেখে মনে মনে ভাবল, কি ব্যাপার, আজকে ওই শিয়াল কেন এত মন খারাপ করে আসছে? সে জানার চেষ্টা করলো।
ওই কি ব্যাপার, তোর আজকে এত মনটা খারাপ কেন রে? হ্যাঁ, তোর তো মন খারাপ হলে চলবে না, কি হয়েছে বল? আমি তোর সঙ্গে আছি, যতদিন থাকবো তোর পাশে তোকে রক্ষা করব। আমি তোর খুব ভালো বন্ধু।
বন্ধু আর বলো না, আমাকে আজকে খুব অপমান করেছে ওই মুরগি আর টিয়া মিলে। ওরা বলেছে নাকি ওদের চিতাবাঘ আছে, আমরা ওদের কিছুই করতে পারবো না। একটু দেখো, বুঝলে বন্ধু। কিরে টিয়া, হ্যাঁ মুরগি, তোদের বাচ্চারা কেমন আছে রে? তোরা দুজনেই সব ভালো আছিস নিশ্চয়ই? হ্যাঁ, তোরা খুব আনন্দে আছিস, তোদের মন খারাপ করার কিচ্ছু নেই। এই চিতাবাঘ যতদিন আছে মনে রাখিস, ওই দুই চালাক শিয়ালের হাত থেকে আমি সবসময় তোদেরকে রক্ষা করব, বুঝলি টিয়া মুরগি? হ্যাঁ জানি, আমাদের প্রিয় চিতাবাঘ, তোমার জন্যই আমরা বেঁচে আছি। আজকেও ওই পাজি শিয়ালটা এসেছিল বুঝলে চিতাবাঘ, আজকে আমাদের দুজনকে শাসিয়ে গেছে, বলেছে আমাদের সবাইকে খেয়ে নেবে, একটু দেখো। চিতা এ সময় ঘুমাচ্ছে বুঝলি? হ্যাঁ, এ সময় চলে যা, গিয়ে চুপি চুপি ওই মুরগি আর টিয়ার বাচ্চা দুটোকে নিয়ে আয়। আজকে বসে ভালো করে খাই, তারপরে ওই টিয়া আর মুরগিকে আমরা দেখব, বুঝলি? এ সময় ঘুমাচ্ছে, তাড়াতাড়ি যা। তারপর আর কি, ওই মুরগি আর টিয়ার বাসার দিকে আগিয়ে চলল দুষ্টু পাজি শিয়ালটি।
যাই যাই, তাড়াতাড়ি যাই, ওই মুরগি আর টিয়ার বাচ্চা দুটোকে খাই। আজকে চিতা ঘুমোচ্ছে, দেখব কিভাবে ওদিকে রক্ষা করে। দেখ কেমন লাগে মুরগি টিয়া, দেখ কেমন লাগে। খুব আমাকে অপমান করেছিলি, দেখ শিয়ালের চালাকি কি বুদ্ধি দেখে নে। এরপরে তোরা বুঝবি, তোদের দুই বাচ্চা আর থাকবে না, আমাদের পেটে যাবে, বুঝলি টিয়া মুরগি, বুঝলি?
বন্ধুরা, এরপর কি হবে জানতে গেলে পরের গল্পটার জন্য অপেক্ষা করতে হবে। চিতাবাঘ কি সত্যিই পারবে ওই মুরগি আর টিয়ার বাচ্চা দুটিকে রক্ষা করতে ওই চালাক আর ধূর্ত শিয়ালের হাত থেকে?